যুক্তরাজ্যে জীবনযাত্রার ব্যয় অনেক বেড়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পাশাপাশি বাসা ভাড়া বড় একটি ফ্যাক্টর। You Homes সাম্প্রতিক সময়ে একটি তালিকা প্রকাশ করেছে, যুক্তরাজ্যের যে শহরে সবচেয়ে কম মূল্যে থাকা যায়, এক বেডরুমের বাসা ভাড়া এবং একটি দম্পতির খরচ অনুযায়ী সেই তালিকা প্রকাশ করেছে। এক নম্বরে বলছে ডারহাম সিটি, যে শহরে সবচেয়ে কম মূল্যে থাকা যায়, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া 650 পাউন্ড এবং শহর থেকে একটু একটু দূরে গেলে সেখানে বাসা ভাড়া কমে আসবে এক বেডরুমের 360 পাউন্ডে এবং জীবনযাত্রার খরচ পড়বে একটি দম্পতির জন্য 1230 পাউন্ড। 2 নম্বরে রয়েছে বেলফাস্ট, সেখানে বাসা ভাড়া 495 পাউন্ড এবং জীবনযাত্রার খরচ 1320 পাউন্ড। 3 নম্বরে নিউক্যাসেল, সেখানে খরচ পড়বে 650 পাউন্ড এবং জীবনযাত্রার খরচ 1390 পাউন্ড। 4 নম্বরে স্টার্লিং, সেখানে বাসা ভাড়া 495 পাউন্ড এবং খরচ পড়বে 1420 পাউন্ড। 5 নম্বরে ল্যাঙ্কেস্টার, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া 567 পাউন্ড এবং জীবনযাত্রার খরচ 1440 পাউন্ড। 6 নম্বরে কার্ডিফ, সেখানে বাসা ভাড়া 663 পাউন্ড এবং জীবনযাত্রার খরচ পড়বে 1460 পাউন্ড। 7 নম্বরে ডান্ডি শহর, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া 794 পাউন্ড এবং জীবনযাত্রার খরচ পড়বে 1545 পাউন্ড। 8 নম্বরে হাল সিটি, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া 470 পাউন্ড এবং খরচ পড়বে 1550 পাউন্ড। 9 নম্বরে কভেন্ট্রি, কভেন্ট্রিতে এক বেডরুমের বাসা ভাড়া 655 পাউন্ড এবং দুইজনের থাকার খরচ পড়বে 1680 পাউন্ড। 10 নম্বরে লিঙ্কন, সেখানে বাসা ভাড়া 616 পাউন্ড এবং খরচ পড়বে 1675 পাউন্ড। 11 নম্বরে লিভারপুল, সেখানে বলা হচ্ছে বাসা ভাড়া পড়বে 749 পাউন্ড এবং থাকার খরচ পড়বে 1750 পাউন্ড। 12 নম্বরে নটিংহাম সিটি, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া 610 পাউন্ড এবং থাকার জন্য খরচ পড়বে 1789 পাউন্ড। 13 নম্বরে বলা হচ্ছে ম্যানচেস্টার সিটি, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া 830 পাউন্ড, থাকার খরচ পড়বে 1980 পাউন্ড। 14 নম্বরে বার্মিংহাম, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া ৭৬৬ পাউন্ড এবং দুইজনের থাকার খরচ ২,০১০ পাউন্ড। ১৫ নম্বরে নরউইচ সিটি, সেখানে এক বেডরুমের বাসা ভাড়া ৫৯৮ পাউন্ড এবং কাপলের জন্য জীবনযাত্রার খরচ পড়বে ২,২০০ পাউন্ড। এখানে ১৫টি শহরের তালিকা তারা প্রকাশ করেছে। এটি you Holmes, যারা বাসা ভাড়া সম্পর্কিত একটি ওয়েবসাইট। বিভিন্ন শহর অনুযায়ী এবং জায়গা অনুযায়ী বাসা ভাড়া এবং জীবনযাত্রার খরচ অনেক সময় কম বেশিও হতে পারে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।